কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ছোট ব্লগ শেয়ার করলাম আপনাদের সামনে। Hello everyone, welcome to my another blog video. আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে হাজির, দেখতেই পাচ্ছেন, এটা রিভিউ দিব আজ। জাস্ট ফর বেবি প্রোডাক্ট, আমাদের বাংলাদেশীয় প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমি রাফার জন্য ইউজ করিনি, আমি কোডোমো ইউজ করেছি। ভাবলাম একটু ট্রাই করে দেখি আমাদের দেশীয় প্রোডাক্ট কেমন হয়। আমি তাই জাস্ট ফর বেবি প্রোডাক্টটা কিনেছি। এটা মানসম্মত প্রোডাক্ট বেবির জন্য, যেহেতু দেশীয় প্রোডাক্ট হিসেবে আমি বলবো অতটাও খারাপ না, প্রাইসও কম আছে মোটামুটি। এটার স্মেল অতটা বেশি নাই, গন্ধ অতটা পাওয়া যায় না, হালকা স্মেল। এটা বেবির শরীরে ইফেক্ট পড়ে না, অ্যালকোহল ব্যতীত প্রোডাক্ট। কোডোমোর মধ্যে একটা স্মেল পাওয়া যায়, এটাতে অতটা পাওয়া যায় না। যারা কমে মানসম্মত বাজেটে বেবিদের জন্য প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছেন, তারা জাস্ট ফর বেবি প্রোডাক্টটা ইউজ করাতে পারবেন, এটা খুবই ভালো। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো টপিকস নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।